अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আই বলছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো গাইস আমি প্রথমে বলে দিচ্ছি, আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, তাই জন্য একটু ভয়েসটা কিরকম কিরকম আসবে আপনারা কেউ কিছু মনে করবেন না গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
আরে গাইস, তো দেখতে পেলে ম্যাচের ভিতরে চলে এলাম, তো ল্যান্ডিং করে নিয়ে গেছি গাইস। তো নেমে গেলাম গাইস, আমাকে কিন্তু একটা বান্দা গাইস আমাকে হালকা ড্যামেজ দিল। গান কোথায় গাইস? একটা গান পেলাম। গাইস আমাকে ড্যামেজ দিয়ে দিল, তো আমাকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে গাইস গায়া না, গায়া না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ গাইস, বহুত কুছ বাকি है। তো দেখতে হলে প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো দেখতে পেলে এখানে বান্দা দুইটা ফাইট নিচ্ছে গাইস। আরে গাইস আমি এটা দিয়ে স্কোপ অন করতে পারছি না, কিভাবে মারবো। আরে গাইস সেটা লাগছে না। তো গাইস একটা বডি মারলাম, কিন্তু বান্দাটা গ্লোয়াল মেরে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে, তো আমি এখান থেকে এখন বেরিয়ে যাবো। তো গাইস ভিডিওটা একটু কাট করে দেবো। তো এখানে একটু লুটে নিলাম, লুটে এখন সামনের দিকে চলে যাব। এখানে বান্দা আসলো কিন্তু গাইস, তো দেখি এখানে যে আমি বান্দাগুলো মারতে পারি কিনা।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো গাইস আমার একটা সমস্যা রয়েছে গ্লোয়ালের মধ্যে, মানে গ্লোয়ালের ভিতরে হাত পড়লে গ্লোয়াল পড়ে যায়। তো গাইস সেটিংটা ঠিক করতে ভুলে গেছি, তো আর ঠিক করতে পারিনি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এদিকে আমি একটু লুটে নেবো। আর গাইস সামনে মনে হচ্ছে একটা বান্দা আছে। আর গাইস আমার গ্লোয়ালগুলো পড়ে যাচ্ছে, দেখতে পেলেন আপনারা। তো আমি এখন এগারোর উপরে উঠে যাবো। এখানে মনে হয় একটা বান্দা আছে। গাইস বান্দা কোথায় দেখতে হবে। আরে গাইস আমি এখানে বসে যদি উঠে তাহলে একদম হেডশট মেরে মেরে দেবো।
আচ্ছা।
হয়েছে গাইস, আসার কোনো কারণ নেই, কারণ আমি আগের তো এখন বেজান পিড়ে হয়ে গেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো বান্দা কোথায়? আমি এদিকে উঠবো, এখানে কোথায় জানি ফাইট নিচ্ছে গাইস। তো আমি এখানে এটার উপরে উঠবো কিনা উঠবো ভাবছি। তো গাইস এটার উপরে উঠে যাবো, দেখবো বান্দা কোথায়। আর গাইস বান্দা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে এখানে না একটু দূরে হবে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বললাম। তো এদিকে আমি আর একটু লুট করে নেবো, কারণ গাইস আমার কাছে এতগুলো লুট নেই। তো দেখতে পেলাম আমার স্কার আছে 2 চিপ, তো আমি আর একটা চিপ কিনে 3 চিপ করে নেব, কারণ গাইস বড়লোকের আইডিতে সবই বলবো, তাই জন্য আর কি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এটার উপরে চলে এলাম। এখানে লুট বক্স গাইস কতগুলো। আরে গাইস আমার গ্লোয়ালগুলো খালি বারে বারে পড়ে যাচ্ছে, আমি কি বলবো, এই সেটিংটা আমাকে ঠিক না করলে হবেই না, কারণ গাইস গ্লোয়ালের চাপ পড়ার আগে গ্লোয়ালগুলো পড়ে যাচ্ছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এদিকে আমি টোকেন কালেক্ট করে আমাকে একটা চিপ কিনতে হবে, তাই জন্য টোকেনগুলো নিয়ে নিচ্ছি।
গাইস এই বক্সটা বেজান লুট আছে, তো একটু লুটে নিই। গাইস লুট তো পেয়ে গেলাম। তো এখন একটা চিপ কিনে নেব, নিয়ে থ্রি চিপ করে এই যন্ত্রণা বেরিয়ে যাবো, কারণ গাইস যেভাবে হেল খাচ্ছে আমি জন্য থাকলে মারা যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো গাইস চিপ কেনা লাগবে না, সামনে একটা চিপ পেয়ে গেলাম। তো গাইস একটা 4x কিনে নেব, কারণ আমার কাছে স্কোপ নেই। তো কোথায় 4x? তো গাইস একটা 4x কিনে নিলাম। দাঁড়াও গাইস কীভাবে হেল খাচ্ছে দেখতে পাচ্ছ গাইস। তো একটা সুপার মেডিট করে নিলাম, এখন চলে যাবো সামনের দিকে। আরে গাইস যাওয়ার আগে আমি দুইটা সুপার মেডিকেট কিনে নিই। তো গাইস দেখতে পেলে দুইটা সুপার মেডিকেট কিনে নিলাম। তখন গাড়িতে উঠে মেডিকেট মারতে হবে, নাহলে মারা যাবো। তো গাইস দেখতে পেলে একটা উড়াধরা মেডিকেট মেরে দিলাম। তো জোনটা একটু সামনে আছে, তাই জন্য বেরোতে পারবো কি গাইস? গাইস আর একটু পারবো মনে হচ্ছে। তো গাইস ফাইনালি জোন তো বেরিয়ে গেলাম। তার আগে মেডিকেটটা করে নিই, না হলে বান্দা দেখলে একদম খুললি উড়ে দিবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো এখন এই ঘরের উপরে উঠে যাব। তো গাইস যেগুলো বান্দা আসবে সবগুলো, আরে গাইস এখানে গুলালটা পড়ে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো গুলালটা ফেটে একদম উপরে উঠে যাব, কারণ এখানে উঠলে তো যেগুলো বান্দা আসবে সবগুলোকে একদম হেডশট মেরে মেরে দেবো। তো গাইস আমি উপরে উঠে গেলাম। আরে গাইস নিচে মনে হচ্ছে বান্দা আছে। গাইস তারাও মারতে হবে। আর গাইস কোথায়? আরে গাইস আমাকে মেরে দিল।
মিউজিক।
ওই সে গাইস আর শোক পালন করতে হবে না। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো বাই গাইস।